গত 22শে এপ্রিল পহেলগাঁওয়ের বৈসরন উপত্যকায় বেছে বেছে হিন্দু পর্যটকদের হত্যা করেছে জঙ্গিরা। এরপরই সীমান্তে টহলদারি বাড়ায় বিএসএফ। সেই কাজ করতে গিয়ে ভুল করে পাক ভূখণ্ডে ঢুকে নিখোঁজ হয়েছেন বঙ্গ সন্তান বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। গত 14 দিন ধরে খোঁজ নেই তার। সম্ভবত পাক রেঞ্জার্সের হাতে বন্দি তিনি। স্বামীকে ফিরে পেতে পূর্ণমের অন্তঃসত্ত্বা স্ত্রী রজনী ছুটে গিয়েছিলেন বিএসএফের হেডকোয়ার্টারে। আশ্বাস মিলেছিল স্বামীকে ফেরানোর। আশায় বুক বেঁধে হুগলির বাড়িতে ফিরেছিলেন তিনি। অপেক্ষা করছিলেন পূর্ণমের জন্যে। কিন্তু অপারেশন সিঁদুরের সিঁদুরে মেঘ দেখছে গোটা পরিবার। স্বামীর চিন্তায় দু চোখে জল নিয়ে রজনী বলেছেন, এখন আর আশা দেখছি না, যুদ্ধ বেঁধে গিয়েছে, এখন পাকিস্তান হয়তো আর ওকে ছাড়বে না।